বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমাকে অনেকে পন্ডিত বলে, আমি নাকি একটু বেশি কথা বলি সেটাও বলে। যাই হোক, যে যেটাই বলে না কেন সবার প্রতি আমার সম্মান। আর আমি মনে হয় একটু মাঝে মধ্যে কথা বেশি বলি, সেটা আমি স্বীকার করি। তো আজকের যে কথাগুলো সেটা হচ্ছে যে অনেকে বলে যে আপনি বেশি পণ্ডিত। আমি অনেক সময় ইসলামী বক্তাদের মানে কিছু কথার প্রেক্ষিতে কিছু কথা বলি, যার জন্য বলে। তো আমাকে বলে, আপনি বলেন তো কিভাবে এদেশে ইসলাম কায়েম হবে, অথবা কিভাবে ইসলামিক রাজনৈতিক দল হওয়া উচিত। তো আমি আমার মতো করে তাদের জন্য আজকে কথাগুলো বলতেছি। কোরআন হলো আল্লাহ, হাদিস হলো নবী, আর এরপরে যে শিক্ষাটা মানুষ গ্রহণ করবে যাদের কাছ থেকে, তারা হলো সাহাবায়ে কেরাম। এবং সাহাবায়ে কেরামের পরে তাদেরকে যারা অনুসরণ করেছে তারা হচ্ছে মুসলমানদের, মুসলিমদের অনুসরণ করার পাত্র। তাদেরকে অনুসরণ করতে হবে, তাদের কাছ থেকে শিক্ষা নিতে হবে, তাদের শিক্ষা সমাজে বাস্তবায়ন করতে হবে। তারা যেভাবে মানুষকে দাওয়াত দিয়েছে, মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান করছে, তারা যেভাবে নবীর হাদিস প্রচার করছে, সেই কাজ করতে হবে, সেই কাজ মেনে নিতে হবে। সেই কাজ না মানতে পারলে কিয়ামত পর্যন্ত, আমি আগেও বলেছি, এদেশের আলেমদের দ্বারা, হুজুরদের দ্বারা এতিমখানা হবে, কওমি মাদ্রাসা হবে, আলিয়া মাদ্রাসা হবে, হাফেজি মাদ্রাসা হবে, অনেক কিছু হবে, প্রতি বছর বছর হাজার হাজার ওয়াজ মাহফিল হবে, কিন্তু ইসলাম কায়েম হবে না। ইসলাম কায়েম করতে হলে সবার আগে যেই ঐক্যে পৌঁছাতে হবে সেটা হচ্ছে যে মদিনায়, মক্কায় সাহাবীরা কিভাবে আল্লাহ নবী পৃথিবী থেকে চলে যাওয়ার পরে দিন প্রতিষ্ঠার জন্য কাজ করেছে, মানবতা প্রতিষ্ঠার জন্য কাজ করেছে, এই বিষয়গুলোতে ঐক্যমত হতে পারলে এদেশে ইসলাম প্রতিষ্ঠা করা আমি মনে করি এক মাসের কাজ। কারণ 90 ভাগের বেশি যেই দেশে মানুষ ইসলামকে অনুসরণ করে, ইসলামকে ধর্ম মানে, সে দেশে আল্লাহর যে বিধান সেটা বাস্তবায়ন করতে সমস্যা কোথায়? সমস্যা সেখানে যারা বাস্তবায়ন করবে তাদের মধ্যে কোরআন হাদিস নিয়ে যতটা না দ্বন্দ্ব, তার চেয়ে নিজেদের স্বার্থ নিয়ে বেশি দ্বন্দ্ব। সোজা হিসাব, কেউ টুপি গোল পরবে না চৌকা পরবে না লম্বা পরবে, এটা নিয়ে কারো সমস্যা, কারো পোশাকের সমস্যা, আকিদার কথা তো বাদই দিলাম। তো মূল যে কথাটা সংক্ষেপে বলি, দেখেন আপনি নামাজ শুরু করেন সূরা ফাতিহা দিয়ে, আবার দুরুদ ইব্রাহিম পড়বেন তাশাহুদে, দোয়ায় মাসুরাও ওই একটা পড়বেন, হ্যাঁ, দোয়ায় কুনুত আছে দুইটা, যে কোনো একটা পড়েন, ঠিক আছে। সালাম আপনি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এটাই বলবেন। তো এটাই করবেন, যেহেতু হজ করতে গেলে মক্কা মদিনায় যাবেন, কোরআন ওই একটাই মানেন, রাসূলও একজন মানেন, তাহলে সমস্যা আপনার কোথায়? সমস্যা আপনার ওইখানে। আপনাকে মসজিদের ইমাম নিয়োগের ক্ষেত্রে যে জিনিসটা বিবেচনা করা হয়, যদি তিনজন থাকে, তিনজনের চেহারা যদি একই রকম থাকে, তাহলে দেখে পোশাক, পোশাকও এক, তখন দেখে সৌন্দর্য, সৌন্দর্য এক, তখন দেখে শিক্ষা, শিক্ষাও এক, তখন দেখে কার তেলাওয়াত বেশি, তাও এক, তারপরে দেখে তার সুর কেমন, তাও এক। এইরকম যে সব বিচার বিবেচনায় গিয়ে যে সেরা, সে যখন ইমাম নির্বাচিত হয়, ঠিক তেমনি ইসলামিক রাষ্ট্র বাস্তবায়ন করতে হলে যারা দাবি করে আমরা ইসলামী দল, সেই ইসলামী দলগুলোর নেতাদের এক জায়গায় বসতে হবে। তারপরে দেখতে হবে এই রকম ইমাম নির্বাচনের মতো কে সেরা, যে সেরা তার কাছে দায়িত্ব দিতে হবে যে আপনি যা বলবেন দিন প্রতিষ্ঠার জন্য আমরা সেভাবে অগ্রসর হব। এই কাজটা যতদিন পর্যন্ত না করতে পারবে, এদেশের আলেমরা, হুজুররা, ও শুধু মুখে বলে দিয়ে যাবে তাকবীর, আল্লাহু আকবার, এদেশে দিন কায়েম করব, বস্তুতপক্ষে তারা কখনোই দিন কায়েম করতে পারবে না। যারা আমাকে ভুল বোঝেন, আশা করি এই ভিডিওটা অ্যানালাইজ করে আমাকে সেই ভুল বোঝার হাত থেকে রেহাই দেবেন। সবাই ভালো থাকবেন। এদেশে ইসলামিক আইন বাস্তবায়ন হোক, এটা আমি চাই। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।